বলো, তোমার নাম?
নাম আরশি।
জোরে বলো।
আমার নাম আরশি।
কি নিয়ে আসছো? ওটার নাম কি?
হাতে দেওয়ার জন্য।
হাতের চুড়ি। ওকে, ডান। তোমার নাম?
আমার নাম আরবি আক্তার।
কি নিয়ে আসছো?
হাড়ি
আর
চামচ থালা ঢাকনা।
হাঁড়ি পাতিল নিয়ে আসছে। গুড। তোমার নাম?
আমার নাম ফুল। আমি গোলাপ ফুল নিয়ে আসছি।
ওটা ধরো দেখি ভাবে, একটু ডানে। ঠিক আছে, আমরা এগুলো জমা নেব। তোমার নাম?
আমার নাম জান্নাতুল, আমি কিছুই নিয়ে আসছি।
জান্নাতুল। তুমি নিয়ে আসোনি? আচ্ছা, বলো
আমার নাম
কি নিয়ে আসছো? কিছুই নিয়ে আসোনি কেন?
কালকে দিব ম্যামকে বলে
বলো, নাম কি?
তাসফিয়া আক্তার
তাসফিয়া আক্তার মিম। কি নিয়ে আসছো?
ফুলের টব।
ফুলের টব, সুন্দর। তোমার নাম কি?
তাসফিয়া।
কাশফিয়া। কি নিয়ে আসছো? ফুল, কাগজের ফুল না? ঠিক আছে। নাম বলো,
আমার নাম খাদিজা।
জোরে বলো।
আমার নাম খাদিজা।
হাদিজাতুল কুবরা।
হ্যাঁ।
কি নিয়ে আসছো? Tip top, good. নাম বলো।
আমার নাম মেহরিমা আক্তার মিমা।
মেহরিমা আক্তার মিম্মা। কি নিয়ে আসছো?
টিপটপ।
দুইজনেই টিপটপ।
আমি
বলো হাফসা, নাম বলো।
হাফসা আমার নাম। আমি প্রজাপতি আর গোলাপ।
প্রজাপতি আর গোলাপ ফুল। ধরো, একটু ধরে দাঁড়ায় থাকো। ধন্যবাদ। কি নিয়ে আসছো? তাসনিয়া মৌ নৌকা, গুড, ধন্যবাদ। কি নিয়ে আসছো মিতালে? নাম বলো আগে।
আমার নাম মিতালি।
কি নিয়ে আসছো?
আমি ফুল কলা একটা
গুড। তুমি কি নিয়ে আসছো? তোমার নাম কি?
আমার নাম রোশনি, আমি নিয়ে এসেছি মাটির নৌকা।
মাটির নৌকা, ধন্যবাদ। দেখি তোমাদের দুইজনেরটা। ওকে, বলো, নাম বলো।
আমার নাম নাসরিন আক্তার রুহি।
নাসমিয়া আক্তার রুহি। কি নিয়ে আসছে?
টাকা বানাইছি। আর
টাকাও বানিয়েছো, 500 টাকা, আবার একটা ফুলও বানিয়েছো, গুড। কই তোমার?
আমার নাম রাবিয়া সুলতানা রুহি। আমি মেকআপ করার জিনিস বানিয়েছি।
কই এগুলো?
স্যার আমি বানাইছি।
আচ্ছা, ছোট্ট ছোট্ট, ঠিক আছে। আচ্ছা, বলো বলো, নাম বলো।
একটা আঙ্গুর বানিয়েছি।
আঙুর বানাইছে, গুড।
আমার নাম সামিনা, আমি একটা নৌকা বানাইছি।
নৌকা বানাইছে, গুড।
আমার নাম আরোহী।
আরোহী, আরোহী বানিয়েছে পুতুলের জামা, তাই না?
আমি একটা
গুড।
স্যার আমার নাম আফরিন জাহান, আমি ত্রিভুজ চতুর্ভুজ বানিয়েছি।
কি জিনিস? ত্রিভুজ, তাইলে? ও, ত্রিভুজ চতুর্ভুজ, আচ্ছা, গুড।
আর আমার নাম ফারজানা।
ফারজানা।
হাড়ি পাতি
হাড়ি, মাটির হাড়ি পাতিল না? গুড। তোমরা বসো। তোমার নাম
আমার নাম জান্নাতুল, আমি একটি ভূত বানিয়েছি।
কি নিয়ে আসছো? ত্রিভুজ চতুর্ভুজ। গুড, ধন্যবাদ। বলো
আমি কিছু আনিনি স্যার।
নাম কি?
আমার নাম লামিয়া তাবাসসুম।
লামিয়া তাবাসসুম। কিচ্ছু আনোনি? বলো নাম বলো। হুমায়রা। কি নিয়ে আসছো? নৌকা। হুমায়রা নৌকা নিয়ে আসছে। ওকে, কি নিয়ে আসছো? তোমরা কিচ্ছু নিয়ে আসোনি? কি নিয়ে আসছো?
আমি
কিচ্ছু আনোনি। আচ্ছা, টাকা না, টাকা না। নাম বলো, নাম বলো।
আশিস বিশ্বাস।
আশিস বিশ্বাস কিছু নিয়ে আসেনি।
রায়হান বিশ্বাস।
নাম বলো। নাম বলো।
মোহাম্মদ রায়হান ইসলাম।
মোহাম্মদ রায়হান কিছু নিয়ে আসেনি। তারপর নাম বলো।
নেবুল ইসলাম।
নিবরাস ইসলাম কোনো কিছু নিয়ে আসেনি। কিচ্ছু নিয়ে আসেনি। এদিকে আসো। এখানে কে? তোমার নাম
স্যার, আমার নাম তাইব রহমান। আমি এটি বানিয়েছি।
কি বানিয়েছো?
একটি কাগজ দিয়ে বানানো ছবি। এর জন্য লেগেছে রং পেন্সিল, রঙিন কাগজ, সুতা।
বাহ, এটা কি তুমি বানিয়েছো?
এভাবে ঝুলিয়ে রাখা যায়।
গুড, ধন্যবাদ। তারপরে বলো, তোমার নাম? আবুজার লামসিং। নৌকা, আর এটাকে টিপটপ বলে। গুড, ধন্যবাদ। বলো, কিছু নিয়ে আসোনি? তোমার নাম? আয়ুষ একটা জাতীয় পতাকা এঁকেছে। কৃষ্ণ কিছু করেনি, জাতীয় পতাকা আঁকছে। তারপরে ওপাশে চলে যায়। সরি, কি খবর মুশফিক? কিছু নিয়ে আসো নাই? নাম কি তোমার? জুনায়েদ আহমেদ। কিচ্ছু নিয়ে আসেনি? এই শাহান, নাম বলো। কিছু নিয়ে আসো নাই? জুনায়েদ নিয়ে আসেনি, শাহান নিয়ে আসেনি। তোমার নাম কি বলো? মুশফিক বলো, তোমার নাম কি? কিছু নিয়ে আসো নাই? নাম কি স্যার?
আমি দিছি।
কি নাম?
আরাফাত সাদিয়াত।
কই তোমার জিনিস?
সেদিনই তো গেলাম।
আরে কি দিয়েছিলে?
টাকা
টাকা কি নিয়ে নিয়েছি?
না। না।
নেইনি তো, তাইলে গেল কোথায়? নাই। নাম কি তোমার?
নাবিল চাকরি লেখা আছে গোলাপ ফুল এটা বানাচ্ছে।
কি নিয়ে আসছো? কি নিয়ে আসছো? গোলাপ ফুল।
নিব। কি নিয়ে আসছো? নাম বলো।
জাওয়াদ ইসলাম।
জাওয়াদ ইসলাম কিছু নিয়ে আসেনি। নাম বলো।
মুহিবুল্লাহ।
মহিবুল্লাহ কিছু নিয়ে আসেনি। নাম বলো।
আলামিন, আমি কিছু আনিনি।
আলামিনও কিছু নিয়ে আসেনি। দাঁড়াও যাচ্ছি। নাম বলো।
স্যার, আমি বানাইলে আসিনি।
কি নিয়ে আসছো?
আনিনি।
নাম কি?
মুশফিকুর।
মুশফিকুরও কিছু নিয়ে আসেনি।
স্যার, আমি এনেছিলাম।
জুনায়েদ
স্যার, আমি টাকা বানিয়েছি। আমার নাম জুনায়েদ সিদ্দিক।
নাম কই?
রোল 22।
কই কই টাকা দেখি।
স্যার।
জুনায়েদ সিদ্দিক টাকা বানায় নিয়ে আসছে। গুড, ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ তোমাদের এসব নিয়ে আসার জন্য। ধন্যবাদ।